আম, আম আর আম, চারিদিকে আম পোড়ার শরবত, আমের সত্ত্ব, আমের আচার, আম মাখা, এত কিছু হচ্ছে। আমিও তাই আজকে আম পোড়ার শরবত বানানোর জন্য চলে আসলাম। এই প্রচণ্ড সূর্যি মামার তেজে এরকম দুপুরবেলা ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত হলে কিন্তু দুপুরটা বেশ ভালোই হয় বলো। আমি প্রথমে সর্ষের তেল মাখিয়ে নিয়ে তারপরে আমগুলোকে ভালো করে কাঠের উনুনে আমি পুড়িয়ে নিয়েছি। এরপর খোসাগুলো ছাড়িয়ে আম থেকে আমের সমস্ত পাল্প বা আমের মাংসটাকে বের করে আমের আটিটাকে কিন্তু ফেলে দেবো।
এর
এরপর আমের পাল্প, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, চিনি আর কটা হজমোলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। পরিমাণ মতো চিনি আমি আগেই দিয়ে ফেলেছি, এর জন্য চিনিটা নেক্সট আর ইউজ করিনি। তারপরে ভালো করে এই ব্লেন্ডটাকে জলের মধ্যে মিশিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো অল্প একটু চাট মশলা আর একটুখানি লঙ্কার গুঁড়ো। আরিফ বলেছে চিকেন তান্দুরিটা দেখে খেতে ইচ্ছে করছে, একদিন বানাবো, অবশ্যই বানিও। আর কল্যাণী থেকে নিকিতা বলেছে আমার ভিডিও দেখে সেও ভিডিও করা শুরু করেছে। Thank you so much Nikita. আমাদের আমপোড়া শরবত কিন্তু একদম রেডি, চলো খেয়ে নিই, টাটা।